বিজেপি নেতারা নিজেদের নামে দোতলা তিনতলা বাড়ি সব টাকা নিয়ে নিয়েছে। और जो बंगाल को बदनाम करते हैं, मैं उसको कंडेम करती हूँ और फेक न्यूज के लिए हम बंदोबस्त करेंगे। আর নাম্বার 2, 100 ডেজের টাকা পাচ্ছি না, 100 দিনের কাজের। গরিব মানুষগুলো কাজ করেছে দীর্ঘদিন ধরে, তাদের ডিউ বাকি আছে। এটা ভাববেন না কেন্দ্র কোনো দয়া করছে। এখান থেকে কেন্দ্রীয় সরকার জিএসটি তুলে নিয়ে যায়। জিএসটি মানে সব সেন্ট্রাল ট্যাক্স, এখন একটাই ট্যাক্স, রাজ্য কোনো ট্যাক্স বসায় না। কেন্দ্র রাজ্য মিলে ইনকাম ট্যাক্স থেকে শুরু করে কাস্টমস ট্যাক্স থেকে শুরু করে অল ট্যাক্স এখন ইউনিফর্ম সিস্টেম হয়ে গেছে। ইভেন জিএসটির যে কম্পেনসেশন সেটাও আমরা পাইনি। এবং যে ট্যাক্সটা তুলে নিয়ে যায় তাতে আমাদের যে ভাগের টাকাটা সেটা আমাদের দেওয়া প্রয়োগ দেয়, এটা দয়া করে না। এবং সেক্ষেত্রে আপনারা বলুন, কোনো রাজ্য তো বাকি নেই, বাংলা 1 নম্বর হওয়া সত্ত্বেও 100 দিনের কাজে কেন বাংলাকে টাকা দেওয়া হচ্ছে না? কবার করে বলবো, কতবার করে এক কথা বলতে হবে। আর পলিটিক্যাল কারণে মাঝে মাঝে A team, B team, C team, D team, A to Z team, আর কত টিম পাঠাবে? একটা পটকা ফাটলেও চলে আসছে এ টিম, কারো ঘরে টাকা থাকলেও তার নিজস্ব ব্যবসার টাকা থাকলেও চলে আসছে বি টিম। কারো তিনতলা বাড়ির টাকা দিয়েছে যারা আগে ছিল আমাদের সাথে, তাদের সব আমরা কেটে দিয়েছি। কারণ একটা এনকোয়ারি করা হয়েছে কমপ্লেন আসার সাথে সাথে, এবং এরকম প্রায় 17 লক্ষ আমরা কেটে দিয়েছি যাদের দোতলা তিনতলা বাড়িতে যারা টাকা দিয়েছিল, বিশেষ করে ওই জেলাটায়, ওটাও আমার জেলা। আমরা তো এই কদিনের মধ্যে, এক মাসের মধ্যে 11 লক্ষ বাড়ি করে দিয়েছি। টাকাটা এত লেটে এসছে, তাও সব আসেনি। 50 লক্ষ ডিমান্ড ছিল, 50 লক্ষ রেজিস্টার্ড ছিল, তার থেকে 17 লাখ বাদ গেছে। বাদ বাকি যেটুকু আছে ফেজ বাই ফেজ হবে, এবং সেটাও আমরা এনকোয়ারি করে করব। বিজেপি নেতারা নিজেদের নামে দোতলা তিনতলা বাড়ি সব টাকা নিয়ে নিয়েছে গ্রামীণ আবাস যোজনার নামে, এগুলোকে আমরা এনকোয়ারি করে বাতিল করছি। আর শুনুন, মানুষ যাতে তার সমস্যা জানাতে পারে, এবং যদি সরকারি লেভেলেও কোনো রকম গাফিলতি কারো থাকে, পঞ্চায়েতটাকেও আমি ধরে নিচ্ছি সরকারি লেভেল, যদিও তাদের টাকাটা ডাইরেক্ট তারা পায়, আমরা মনিটরিং করতে পারি না, আগে স্টেটের গভর্নমেন্টের থ্রুতে দেওয়া হতো। ধারণা, ভুল ধারণাগুলো ত্যাগ করুন। তা সত্ত্বেও আমরা রেকমেন্ডগুলো তারা করে, সব যে খারাপ রেকমেন্ড করে তা তো আমি বলবো না, অনেকে ভালো আছে, অনেক ভালো মানুষ আছে, একটা দুটো খারাপ থাকতে পারে। এবং যেখানে যেখানে আমরা কমপ্লেন পেয়েছি সেখানে সেখানে ব্যবস্থা নেওয়ার ফলে কিন্তু 17 লক্ষ বাদ হয়েছে।